দিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে পানি ঢুকছে বাংলাদেশে। 1993 সালের পর প্রথমবারের মতো ত্রিপুরার ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষরা। রাজ্যের সাম্প্রতিক ইতিহাসে এটিকেই উল্লেখযোগ্য ঘটনা হিসেবে অভিহিত করেছেন। এর ফলে 5600 পরিবার নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। অবিরাম ভারী বর্ষণে এই অঞ্চলে ব্যাপক ক্ষতি হয়েছে। 30 বছর পর এই গেট খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। গতবার স্থানীয় সময় সকাল 8টা 35 মিনিটে বাঁধের তিনটি গেটের মধ্যে একটি গেট খুলে দেওয়া হয়েছে। ত্রিপুরার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলায় এবং খোয়াই নদী সিলেটে প্রবেশ করেছে। টানা এই বৃষ্টিপাত বাংলাদেশের মধ্যাঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলে বিদ্যমান নিম্নচাপের প্রভাবে এখন ভারী বৃষ্টি হচ্ছে। কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রাঙামাটি জেলাও বন্যা দেখা দিয়েছে। এমন বন্যা কবলিত বাংলাদেশে যদি ভারতের পানি ঢুকে যায়, তখন কি ভয়াবহ অবস্থা হয়, সেটা আপনারাও বুঝতে পারেন। এমন বন্যা কবলিত পরিস্থিতিতে সবাই যে যার মতো সতর্ক থাকবেন এবং সুস্থ থাকবেন।